তৃণমূল কংগ্রেস কি সেনাবাহিনীর বিরুদ্ধে রাজনীতি শুরু করলো? কেন বলছি? কারণ গতকাল আমরা দেখেছিলাম মেয়ো রোডে যেখানে তৃণমূলের যে সভা ছিল, বাংলা ভাষা বাঁচাও নিয়ে যে সভা, সেই আন্দোলনের সভার তারা মঞ্চ কিন্তু তারা খোলেননি। এরপরে সেই সময় পেরিয়ে যাওয়ার পর সেনাবাহিনীর পক্ষ থেকে বারবার জানানো হলেও তৃণমূলের পক্ষ থেকে কিন্তু সেই মঞ্চ খোলা হয় না, যার ফলে সেখানে সেনার কর্তারা যান এবং তারা মঞ্চ খুলে ফেলার ব্যবস্থা করেন। এরপরেই সেখানে ছুটে যান রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তিনি সেখানে গিয়ে নানাবিধ যে কথা বলেন যে তিনি আসার সময় দুশো জন সেনা পালিয়েছেন, নানাবিধ কথা বলেন। আর ঠিক সেই সমস্ত কিছু যেন ছাপিয়ে গেল আজ, যেখানে সেনার গাড়ি রীতিমতো আটকালো কলকাতা পুলিশ এবং যার ফলে কিন্তু নতুন করে দানা বেঁধেছে। তাহলে কি তৃণমূল কংগ্রেস সেনাবাহিনীর বিরুদ্ধেই কি মাঠে নামতে চলছে, বা তৃণমূলের যে সংগঠন সেই সংগঠনকে সেনাবাহিনীর বিরুদ্ধে খেপিয়ে দেওয়ার প্রক্রিয়া শুরু করলেন মমতা বন্দ্যোপাধ্যায়? কেন বলছি? তার কারণ ইতিমধ্যে যেটা দেখা গেল যে কলকাতা পুলিশে রীতিমতো সেনার গাড়ি ডেইনা ক্রসিংয়ে যেখানে ব্যাপক যানজট সৃষ্টি হয় এবং সেখানে সেনার একটি গাড়ি যাওয়ার চেষ্টা করছে, সেখানেও পিছিয়ে ছিলেন এবং তারপরেই দেখা যায় কলকাতা পুলিশের কিন্তু সেই গাড়ি আটক করে এবং আটক করে পরে জিজ্ঞাসাবাদ, পরে সেনাকর্তারা ছুটে আসেন, ছুটে এসে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা, কিন্তু ততক্ষণে যা হবার অর্থাৎ খবরের শিরোনামে চলেছে। তা তৃণমূল কংগ্রেসের সরকার বা রাজ্য সরকারের পক্ষ থেকে বা রাজ্য সরকারের মদতেই এই সেনাবাহিনীর গাড়ি আটক করা হয়েছে, এমনটাই কিন্তু অভিযোগ বিরোধীদের। যদিও পুলিশের পক্ষ থেকে, কলকাতা পুলিশের পক্ষ থেকে যেটা জানানো হয়েছে যে যে ক্রসিংয়ের কথা বলা হয়েছে ডেইনা ক্রসিং, সেখানে কিন্তু টার্ন নেওয়ার ক্ষমতা ছিল না, টার্ন নেওয়ার ব্যবস্থা ছিল না, সেখানে কিন্তু টার্ন নেওয়া যায় না। অর্থাৎ সেনার গাড়ি সেই টার্ন অর্থাৎ ট্রাফিক রুলস ভুল করার জন্যই তাদের সেখানে আটক করা হয়েছে, এমন কিন্তু জানানো হয়েছে কলকাতা পুলিশের পক্ষ থেকে। কিন্তু অন্যটা যেটা বলা হচ্ছে যে তৃণমূল কংগ্রেস রাজনীতি করার জন্য কোথাও সেনাবাহিনীকে ব্যবহার করার চেষ্টা করছেন, যে সেনাবাহিনীর বিরুদ্ধে দলকে খেপিয়ে দেওয়ার চেষ্টা করেন। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় কাল যেটা বলছেন যে তাকে দেখে দুশো জন সেনাকর্মী পালিয়ে গেছে, এবং সেই বক্তব্য কিন্তু পাকিস্তানিদের ভাষা, যেটা বলছেন বিজেপি নয়, দেশের মানুষও তাই বলছেন যে সেনাবাহিনীর বিরুদ্ধে কথা বলা যায়, পাকিস্তানের সেনাও কখনো বলে না যে দেশে আমাদের দেশের দুশো জন সেনা পালিয়ে গেছে। অথচ ভারতবর্ষের একজন অঙ্গরাজ্যের সংবিধানের শপথ নেওয়া মুখ্যমন্ত্রী বলছেন যে তাকে দেখে দেশের সেনাবাহিনী পালিয়ে গেছে। এই যে বক্তব্য, এই বক্তব্যের পর কিন্তু আরও তোলপাড় হতে বাংলার রাজনীতি। এবং আজ যেখানে সেনাবাহিনীর গাড়ি আটকানোর চেষ্টা করলো, যার ফলে কি মনে হচ্ছে যে গতকাল যেখানে এই সেনার বাড়ি বা গতকাল যেখানে সেনাবাহিনী তৃণমূলের মঞ্চ খোলার চেষ্টা করে, তারই কিন্তু পাল্টা আজ সেনা গাড়ি আটকানোর চেষ্টা করলো কলকাতা পুলিশ, যেটা রাজ্য সরকারের নির্দেশে এবং রাজ্য সরকার মানে জানি রাজ্যের শাসক দলের নির্দেশে। ফলে সেই বক্তব্যটা কিন্তু উঠে আসে। আজ রীতিমতো গতকাল যে মঞ্চ খোলা হচ্ছে সেনাবাহিনীর পক্ষ থেকে, আজ সেটা নিয়ে রাজনীতি করবেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি ধর্নায় বসবেন, তিনি তার প্রতিবাদ করেন এবং তার কিন্তু প্রক্রিয়া শুরু করেছে তৃণমূল কংগ্রেস, যেটা বলেছেন যে ব্লকে ব্লকে তারা আন্দোলন করবে। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় যে বক্তব্য যে সেনাবাহিনীকে রাজনীতিক কার্যে ব্যবহার করছে বিজেপি, তৃণমূল বিরুদ্ধে খেপিয়ে দেওয়া হয়েছে, কিন্তু উল্টো দিক থেকে যেটা বক্তব্য সে তা হচ্ছে তৃণমূল কংগ্রেস কোথাও কি সেনাবাহিনীকে নিজেদের শত্রু মনে করে, তারা রাজনৈতিক প্রতিপক্ষ মনে করে?
কারণ তাদের যে একের পর এক নেতারা তারা যে পোস্ট করছেন সোশ্যাল মিডিয়ায় যে মুখ্যমন্ত্রীকে দেখে সেনাবাহিনীর কর্তারা পালিয়েছে, সেনা পালিয়েছে, এই যে বক্তব্যটা দেশ বিরোধীর সামিল, বিরোধিতার সামিল। এই কথা কেন বলতে যাচ্ছেন শাসক দলের নেতারা? তার কি বোধ নাই এরা দেশের সেনাবাহিনী, এদের জন্য একশো চল্লিশ কোটি ভারতবাসী সুরক্ষিত। অপারেশন সিন্দুর হচ্ছে এই সেনাবাহিনীর কর্তারা, এই সেনাই ঘটিয়েছিল পাকিস্তান, যার ফলে পাকিস্তান ভয়ে কেঁপে আতঙ্কে রীতিমতো পাকিস্তানের ডিজিএমের পক্ষ থেকে ভারতের ডিজিএমকে অনুরোধ করা হয় সিজফায়ারের কথা, সেই অনুরোধে কিন্তু সিজফায়ার হয়েছে। আর সেই সেনাবাহিনীকে রীতিমতো ছোটো করতে নেমে পড়লেন শাসক দলের একের পর এক নেতারা, এবং যেখানে সেনাকর্তাদের বিরুদ্ধে কথা বলতে গিয়ে আজ তারা ধর্নায় বসবেন। কী বলবেন বলুন তো? অবশ্যই জানাবেন কমেন্ট করে।